বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর মনোনীত রংপুর সদর তিন আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোহাম্মদ সামসুজ্জামান সামু ভাই অত্যন্ত ভালো লোক। আমরা চাই তাকে আগামী সদর তিন আসনে এমপি হিসেবে দেখতে চাই। আমাদের উনি এমপি হলে আমরা সাধারণ যারা নেতাকর্মী আছি, মনে হয় আমাদের ভালো হবে, কারণ উনি উনি আসলেই ভালো লোক। আর রংপুরের উন্নয়নের জন্য উনি সব সময় সব সময় যোগ্য ব্যক্তি। উনি গরিব দুঃখী সবার পাশে থাকেন। আর এ বলে আমার আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ ফারুক লাল, আমি ষোলো নং ওয়ার্ড যুব দলের সাবেক আহ্বায়ক, রংপুর মহানগর যুব দলের সাবেক সদস্য, রংপুর ষোলো নং ওয়ার্ড যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক।
রংপুর তিন আসনে আমরা এমপি হিসেবে চাই, উনি জনগণের পক্ষের এমপি হিসাবে আমরা ওনাকে চাই। ইনশাআল্লাহ মোটামুটি আমরা রংপুর তিন সদর আসনে ওনাকে ঠেকার মতো কোনো শক্তি নাই। আমরা তারেক জিয়াকে মনে করেন যে রংপুর তিন আসন উপহার দিতে চাই। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি ষোলো নং রংপুর মহানগর ষোলো নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সদস্য।
জিয়ার তারেক রহমানের আরো জোরে, আমার ভাই তোমার ভাই তোমার ভাই।